প্রিয় শিক্ষার্থীরা প্রিয় শিক্ষার্থীরা আমি আজকে একটি ইম্পর্টেন্ট টপিক নিয়েছি, সিএল টু কি বন্ধন। আমরা এর নাটিকুটি যে আলোচনাগুলো আছে সব আজকে শিখবো ইনশাল্লাহ। সাথে আছি মুসা স্যার, এবং পেজটি ফলো দিয়ে ভুলবেন না অবশ্যই। আমরা জানি অধাতু এবং অধাতু মিলে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে, কারণ এখানে সিএল টু অর্থাৎ ক্লোরিনের একটি অণুতে দুইটি ক্লোরিন পরমাণু বিদ্যমান রয়েছে, উভয় ক্লোরিন কিন্তু অধাতু মৌল। তাহলে এটি আমরা নিঃসন্দেহে বলতে পারি এটি সমযোজী বন্ধন। এরপর কি লিখবা তোমরা, এই ডিফিনেশনটা দিবা, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে। এরপরে স্টেপে কাজ হচ্ছে আমাদের ক্লোরিন মৌলটির ইলেকট্রন বিন্যাস। ক্লোরিনের পারমাণবিক সংখ্যার সূত্র, আমরা ইলেকট্রন বিন্যাস করি one S two, two S two, three S two, three P five. তাহলে ক্লোরিন মৌলের প্রথম কক্ষতে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষতে আটটি এবং শেষ কক্ষতে কয়টি ইলেকট্রন, ষাটটি ইলেকট্রন। আমরা জানি এখানে উভয় ক্লোরিন পরমাণুর শেষ কক্ষপথে আটটি ইলেকট্রনের জন্য একটি ইলেকট্রন প্রয়োজন, আটটি ইলেকট্রন পূরণের জন্য। কিন্তু ক্লোরিনটি অধাতু মৌল হওয়ায় এরা কি করবে না, উভয় মৌল কি করবে, নিশ্চয় কাউকে ইলেকট্রন দান করবে না। ফলে তারা কি করবে, এরা নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার করে যৌগ গঠন করবে এবং একটি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করবে। তাহলে আমরা ডায়াগ্রামটা দিতে পারি, প্রথম কক্ষে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষ হতে হলো আটটি। এর বিক্রিয়ক এবং উৎপাদ চাইলে তোমার দুটি ডায়াগ্রাম দিলে বেটার হয়, অথবা শুধু যে উৎপাদ দাও তাও হবে। শিক্ষার্থীরা, আমি তোমাদের পূর্বে একটি ভিডিও দিয়েছি, সেখানে শুধু উৎপাদের ডায়াগ্রামটা দিয়েছিলাম, এবার আমি বিক্রিয়ক এবং উৎপাদ দুইটি দেবো, একটু তোমরা ফলো করো। এবং দ্বিতীয় কক্ষতে হচ্ছে কটি ইলেকট্রন, আটটি, শেষ ষাটটি ইলেকট্রন দিয়ে দাও। তাহলে আমি কি করলাম, বিক্রিয়কের প্রথম কক্ষে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষতে হচ্ছে আটটি এবং শেষ কক্ষতে ষাটটি ইলেকট্রন। তোমরা চাইলে পারবে আট করতে, দুই আট সাত, দুই আট সাত। এবার আমরা একটা তীর চিহ্ন দিয়ে দিব। এবার আমরা কি করব, উৎপাদের যে ডায়াগ্রামটা আছে সেটা আমরা অঙ্কন করব। তাহলে আট করো, দুই আট সাত। তেমনই ভাবে এখানে একটি ক্লোরিন আমরা আট করবো। প্রথম কক্ষতে হচ্ছে দুইটি, আটটি, শেষ কক্ষটা আমরা কি করব, এই চিত্রটা ডায়াগ্রামটা কি করব, ভেদ করব। তাহলে এখানে একটি দিয়ে দাও, এদিকে তিন জোড়া দাও, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। তাহলে এখানে মিলিত হয়ে গেল কি হলো, সিএল টু। শিক্ষার্থীরা দেখো, এখন উভয় ক্লোরিন পরমাণু শেষ কক্ষতে আটটি ইলেকট্রন রয়েছে। আমরা যদি এই দিক থেকে হিসাব করি, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, আটটি ইলেকট্রন রয়েছে। সেম এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। তো উভয় ক্লোরিন কি করলো? তা ইলেকট্রন শেয়ার করলো। এবং মজার বিষয় হচ্ছে এদের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, ইলেকট্রন শেয়ার করলো কটা? একটা। তাহলে এর সংখ্যা দাঁড়ালো কটা? আঠারোটা। এবং কি করলো সে? আঠারো নম্বর মূল হচ্ছে আমাদের আর্গন। আর্গনের নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন বিন্যাস লাভ করলো। শিক্ষার্থীরা যে কোনো ধরনের প্রশ্ন দেখ না কেন, তোমরা আগে ডেফিনেশনটা দিবা, তারপর হচ্ছে ইলেকট্রন বিন্যাস করে ডায়াগ্রামটা বসার পর সেম উৎপাদে এরকম একটা ডায়াগ্রাম ভেদ করে দিবা। ইনশাল্লাহ যদি এটা গয়ে আসে তিনে তিন পাবা, গয়ে আসলে চারে চার পাবা। এবং তোমার চেষ্টা করো পরীক্ষার খাতায় এই ডায়াগ্রামগুলো পেন্সিল দিয়ে অঙ্কন করার চেষ্টা করো। ধন্যবাদ সকলকে।